প্রিয় দর্শক, আজকে আমরা ছানা খুব সহজেই পানির মতো সহজ পদ্ধতিতে শিখব এবং মুখস্থ করব, সহি করব। তো প্রিয় দর্শক, চলুন শুরু করা যাক। ছানা সুবহানাকাল্লাহুম্মা, আবার সুবহানাকাল্লাহুম্মা, আবার সুবহানাকাল্লাহুম্মা, তারপর অবিহামদিকা, আবার অবিহামদিকা, আবার অবিহামদিকা, আবার অবিহামদিকা, একসঙ্গে সুবহানাকাল্লাহুম্মা ওয়াবিহামদিকা, সুবহানাকাল্লাহুম্মা ওয়াবিহামদিকা, তারপর ওয়াতাবারাকাসমুকা, আবার ওয়াতাবারাকাসমুকা, আবার ওয়াতাবারাকাসমুকা, আবার ওয়াতাবারাকাসমুকা। প্রিয় দর্শক, এভাবে আমরা একেবারেই খুব সহজেই ভেঙ্গে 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 নামাজের এই নিয়ত বাঁধার পরে যে ছানা পড়তে হয় আমরা ভেঙ্গে ভেঙ্গে ইনশাআল্লাহ শিখব এবং মুখস্থ করব, সহি করব। তো প্রিয় দর্শক, চলুন আবার শুরু করা যাক। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা, তারপর ওয়া তাআলা জাদ্দুকা, আবার ওয়া তাআলা জাদ্দুকা, আবার ওয়া তাআলা জাদ্দুকা, একসঙ্গে শুরু থেকে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, আবার ওয়া লা ইলাহা গায়রুক, আবার ওয়া লা ইলাহা গায়রুক। প্রিয় দর্শক, এভাবে আমরা ভেঙ্গে ভেঙ্গে খুব সহজেই পানির মতো সহজ পদ্ধতিতে ছানা শিখব এবং মুখস্থ করব। তো প্রিয় দর্শক, চলুন আবার শুরু করা যাক। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।